নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ময়দা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন এই ময়দা দিয়ে আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ময়দার এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে সর্ষের তেল। এখানে আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব, সেই জন্য আমি এখানে সর্ষের তেল রেখেছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এখানে আমি প্রায় তিন থেকে সাড়ে তিন চামচের মতো সর্ষের তেল দিলাম। এইবার আমি তেলটা একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই আলুগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু নুন, আর দেব আমি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে এবারে খুব ভালোভাবে লাল করে একটু ভেজে নিতে হবে। আলুগুলো আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে রেখে দেব। ভাজা আলুগুলো আমি এখানে তুলে রেখে দিয়েছি। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো, দেব আমি একটু আদা কুচি, আর এখানে আমি দেব প্রায় চার থেকে পাঁচটা কাজু বাদাম। এখানে আমার ভাঙা কাজু আছে তাই একটু বেশি লাগছে। এবারে আমি এটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে দেখুন। এইবারে আমি আলু ভেজেছিলাম যে তেলের মধ্যে, সেই তেলের মধ্যে রান্নাটা করব। প্রথমে আমি দেব একটা তেজপাতা, আর দেব আমি এর মধ্যে একদম অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবারে মশলাটা আমি একটু ভেজে ভেজে নেব। মশলাটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আমি দেব এখানে হলুদ গুঁড়ো, হাফ চামচ, দেব আমি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ মতো। মানে লঙ্কা যতটা ঝাল খাবেন আপনারা সেই বুঝে কিন্তু লঙ্কা গুঁড়োটা দিতে হবে। এবারে আমি দেবো এর মধ্যে জিরের গুঁড়ো হাফ চামচ, আর দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে এবারে খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে অল্প একটু মিক্সি ধোয়া জল দিলাম, দিয়ে না হলে মশলাটা পুড়ে যেত। এবারে কিন্তু খুব ভালোভাবে একটু সময় নিয়ে মশলাটা আমায় ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে, আর এটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনে কিন্তু বানিয়ে খেতেই পারেন, ভীষণ ভালো খেতে হয়। এইবারে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। আলুটা আমার এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি খুব বেশি জল দেব না, আলুটা সেদ্ধ হওয়ার মতো অল্প একটু জল দিলাম। দিয়ে এবারে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে একটু রান্না হতে দেব। আলুটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আর সেই সময় কিন্তু আমি এখানে ময়দা নিয়ে নেব, ময়দাটা মেখে নেব। আমি এখানে একদম ছোট্ট বাটির এক বাটি ময়দা নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প সামান্য একটু নুন। এইবারে আমি ময়দাটা নুনটা মিশিয়ে নেব, নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা একটু মেখে নেব। এইভাবে ময়দাটা আমি এইভাবে জল দিয়ে মেখে নিয়েছি। দেখুন আপনারা, ময়দাটা কিন্তু ঠিক এইরকম হবে। এইভাবে এইরকম ঘনত্বের কিন্তু ময়দাটা হতে হবে। এর থেকে বেশি শক্ত হলেও চলবে না, আবার কিন্তু বেশি নরম হলেও চলবে না, মানে বেশি পাতলা হলেও কিন্তু হবে না। ঠিক এইভাবে মেখে নিতে হবে। এবারে আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আলুটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে আমি এই সময় এই তরকারি ফুটবে এরকম সময় কিন্তু এই ময়দাটা নেব, নিয়ে এইভাবে হাতে করে কিন্তু এইভাবে ছোট ছোট করে দিয়ে দেব, ঠিক এইভাবে দেখুন।
এইভাবে দিয়ে দিতে হবে। ময়দাগুলো কিন্তু আমি ছোট ছোট করে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এই অবস্থায় কিন্তু ঢাকা দিয়ে রান্না হতে দেবো একটু। আর এই সময় কিন্তু আমি খুন্তি দিয়ে আর নাড়াবো না, কারণ খুন্তি দিয়ে নাড়ালে কিন্তু ওটা ঘেঁটে যাবে। তাই একটু রান্না হতে দেবো ঢাকা দিয়ে। দেখবেন ময়দাটা কিন্তু বেশ ভালোভাবে সেট হয়ে সুন্দরভাবে হয়ে যাবে। এবার এই অবস্থায় আমি একটু ঢাকা দিয়ে রান্না হতে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এইবার আমি ঢাকা খুলে দেখব ঠিক কেমন হলো। দেখুন ময়দাগুলো কিন্তু কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা দেখুন একটাও কিন্তু ঘেটে যায়নি, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই অবস্থায় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব ওপর থেকে অল্প একটু কাসুরি মেথি, আর আমি দেব এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এবারে এইভাবে একটু রেখে দিলে কিন্তু বিশ্বাস করুন ভীষণ ভালো খেতে হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে এইভাবে একটু রেখে দিলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা ময়দার রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমি আগেই বলেছি যে এটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে আপনারা বাড়িতে বানিয়ে দেখতেই পারেন, ভীষণ ভালো খেতে হয়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।